শুধু একটাই অনুরোধ, কথাগুলো যদি আপনারা মনোযোগ সহকারে যদি শুনতে পারেন, উপকার আপনাদেরই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি ফিরোজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিছু কথা বলার জন্য আমি কিন্তু আপনাদের সামনে এসেছি। ভিডিওটা না টেনে আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন কি বিষয়ে আমি ভিডিওটা বানিয়েছি। যাই হোক, বেশি কথা না বলে কাজের মধ্যে আসা যাক। এখন আমি একটা বিজনেস নিয়ে আমি কথা বলতেছি। এখন ছেলেরা বলে যে আমি বিজনেস করব, আমি কেমন করে বিজনেস করতে চাই, কি বিজনেস করলে আমার ভালো হবে, আমি তো নিজেই কথা বলতে পারি না, আমার নিজেকে লজ্জা লাগে, আমি কিভাবে কথা বলবো, আমি কিভাবে কথা বলবো একটা কাস্টমারের সাথে, আমি তো কোনো বিজনেস করতেই জানি না, আমার বিজনেসটা কেমন করে দাঁড়াবে। আপনি যে কোনো বিজনেস করেন, মনের সততা, সরল মন এবং আপনার যে বিজনেসটা আপনি করতে যাচ্ছেন, আপনার যেমন ধরেন আপনার যেমন পুঁজি আছে সেরকম পুঁজি নিয়ে আপনি বিজনেসটা স্টার্ট করলেন। ধরেন প্রথম স্টার্টিংয়ে আপনি বিজনেসটা করবেন, তো একটা কোনো জায়গায় যদি আপনি যান, যেমন ধরেন আপনি একটা কোনো মার্কেট কি এক মানে কোনো গ্রাম অঞ্চলের ভেতরে প্রবেশ করলেন, তো প্রবেশ করার সাথে সাথে লক্ষ্য করে দেখবেন ছেলেদের থেকে কিন্তু মেয়েদের ভিড়টা বেশি লাগবে। এবার মেয়েদের বিজনেস যে কোনো করেন না কেন, যেমন ঠাকা, মগ, বিভিন্ন ধরনের এখন গ্রামগঞ্জে যে বিজনেসটা করে, বিজনেসটা করবেন মানুষের সাথে ভালোবাসাটা মানে তৈরি করেন। একটা মানুষ যদি আপনার কাছে জিজ্ঞেস করে, এই ভাই তোমার এই ঠাকাটা কত করে, যদি জিজ্ঞেস করে, আপনি কি বলবেন? যে দিদি ঠাকাটার কথা পরে হবে, আগে বলেন যে গ্রামটা কত বড় হবে, এই গ্রামটা অনেক বড় না, আমি পাড়া ঘুরে শেষ করতে পারবো? তখন মেয়েটার কাছ থেকে আপনি কিছু কথাটা তার কাছ থেকে পাচ্ছেন। তবে একটা মানুষের মুড থাকে, মুড বলতে কি তার চিন্তা ভাবনা, তাতে আমরা প্রবেশ করতে চাই। এবার চিন্তা ভাবনাটা দেখবেন ভালো করে, মেয়েরা সকাল টাইমে না তারা কাজের মধ্যে ব্যস্ত থাকে। কিছু কিছু মেয়েরা ফ্রি টাইমটা কখন সেটা কিন্তু আমাদেরকে চিন্তা করতে, যে ওর ফ্রি টাইমটা কখন, ওর মন মেজাজ, ওর দিমাগ কখন ফ্রি থাকে, কখন তার মনটা ভালো থাকে, সেই মুডটা কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। আপনি যদি সবসময় যদি যে বলেন, ও দাদা ঠাকা মগ এটা আছে সেটা আছে, মেয়েরা এক কান্দে শুনবে এক কান্দে বার করে দেবে। হয়তো যার খুব জরুরি দরকার সে হয়তো আপনার কাছকে ছুটে এলো, বাদ বাকিগুলো কেটে গেল। কেন? কারণ মেয়ে তখন রান্নার ব্যস্ত, যে স্বামী কী রান্না করে খাবে, কি মাছ ভাজা করবে, কি বিভিন্ন ধরনের যে কাজগুলো আমরা করি। তাহলে কিন্তু আমরা যদি একটু ভেবে দেখি যে তাহলে আমরা টাইমটা কখন নেব। মেয়েরা বিশেষ করে কি জানেন, মেয়েরা সকাল টাইমে। কেন সকাল টাইমে মেয়েদের ফাঁক থাকে? মেয়েরা সকাল টাইমে স্বামী কাজে চলে গেল, স্বামী কাজে চলে গেল, মেয়েরা কিছু কিছু মেয়েরা চায় যে ও চলে গেলে আমি কিন্তু মালটা কিনবো। আবার কোনো মেয়ে বলে না, ও যদি থাকে মালটা কিনবো। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা স্বামী যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন কিন্তু তারা জিনিস কেনাকাটা করে। আপনি সকাল সকাল যাবেন, যে কোনো গ্রামে যাবেন, যে দেখবেন সে মা হোক, মাসি হোক, বৌদি হোক, দিদি হোক, যেমন যেরকম তার মানে বয়স অনুযায়ী তার সাথে আপনাকে সেরকমভাবে কথা, আমাদেরকে চিন্তা করতে হবে যে ওর মুডটা কখন ভালো থাকবে। ওর মুড যখন ভালো থাকবে তখন কিন্তু আপনি প্রবেশ করবেন। কিন্তু আরেকটা কথা, ফেরিওয়ালা প্রচুর বেরিয়ে গেছে। ফেরিওয়ালা মানে গন্ডায় গন্ডায় ফেরিওয়ালা, তার মধ্যে কিন্তু আপনাকে নাম্বার ওয়ান হতে হবে। নাম্বার ওয়ান হতে গেলে ভালোবাসা তৈরি করেন। যার বাড়িতে যাবেন তার সাথে সম্পর্ক গড়িয়ে নেন। যার বাড়িতে যাবেন, দিদি আপনার কি মাল লাগবে, কোথায় যাবেন, কি করবেন, কোন জিনিসটা কিনবেন, কার বিয়ে থাকলে আপনার আমাদিকে বলবেন, আমি তার জন্য কোনো গিফটের জিনিস আমি কিনে দেবো, আমি এনে দেবো। এরকমভাবে তার সাথে ব্যবহার করতে হবে। একটা শাড়ি হয়তো দুর্গা পূজা হতে এলো কি ঈদের বাজার এলো, আপনি শাড়ি বিজনেস করছেন, শাড়িটাকেও যদি বিজনেস করেন, বলবেন দিদি আপনি আমার কাছে নেবেন, আমি কম রেটে নেব, আমি কম। ব্যবহারটা যদি ভালো রাখতে পারেন না, কাঁচা পায়খানাও বিক্রি হয়ে যাবে। এই সেদিনে একটা বন্ধু মোটিভেশন চ্যানেল বলেছিল, নামটা ঠিক আমার জানা নেই, বাংলাদেশের ছেলে হয়তো হবে। যাই হোক, ওর কথাগুলোর মধ্যে কিছু ভ্যালু আছে, তো ওই ভ্যালুর জন্যে কিন্তু আজকে ও দাঁড়িয়ে গেল। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে বিজনেস আইডিয়া নিয়ে। আমি সামান্য এতটুকু কথা বললাম, শুধু ভালোবাসা তৈরি করেন, যেথায় করেন বিজনেস। আপনি আমেরিকাও যদি যান, মানুষের ভালোবাসা চাই। আপনি জাপান যাচ্ছেন, ভালোবাসা। ভালোবাসা ছাড়া মানুষ আর কিচ্ছু বোঝে না। টাকা পয়সা আপনি অহংকার হলে বলবেন হ্যাঁ আমার এই মালের দাম এরকম, হয়তো সে আপনার কাছে কেনাকাটা করলো কিন্তু দ্বিতীয়বার আর কিনবে না। কিন্তু ভালোবাসাটা যদি দেখান, আপনার কাছে জুতা মগ যা জিনিস আপনি নিয়ে যাবেন আপনার কাছে নিতে বাধ্য হয়ে যাবে। তাহলে বন্ধু ভালোবাসা দিয়ে আপনারা বিজনেস করবেন, তবে মুডটা লক্ষ্য রাখবেন। মেয়েদের মুড কিন্তু সকালবেলা দুটো টাইম তিনটে টাইম কিন্তু মুডটা ফ্রি থাকে। প্রথম নম্বর সকাল সকাল যাবেন, সকাল সকাল যাবেন, সকাল সকাল গিয়ে বিজনেসটা করবেন। যত বেলা বাড়বে তত তারা রান্নার মধ্যে ব্যস্ত থাকবে, জিনিস কেনাকাটা দিয়ে ব্যস্ত থাকবে না। মনে থাকে যেন আপনারা আপনাদের আমি যে কথাগুলো বললাম কথাগুলো মেনে চলবেন। তবে আমি বিজনেস করি, তো আমি ট্যাটু করি, হাতের কাজটা আমি তো একটা ভিডিও বানিয়েছিলাম, আমি সব বলে দিয়েছি, আমি বিভিন্ন ধরনের কলাকৌশলের কথা বলি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব লাইক করবেন, আর ভালো ভালো ভিডিও আমি অবশ্যই বানাবো, আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন, পড়ে নেবেন। এখন তো জানেন ভালো ইন্টারনেট দুনিয়া, এই দুনিয়ার মধ্যে আপনাদেরকে বিবেচনা করে চলতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। আশা করি আমার থেকে আপনাদের জ্ঞান বেশি।
কারণ আমি হয়তো ভিডিও করছি, কিন্তু আপনারা বয়োজ্যেষ্ঠ মানুষ, অনেক দিদি, দিদিমা, ঠাকুমা, বৌদিমণি, দাদা ভাই সবাই দেখতেছে ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব, লাইক করবেন আর আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা যদি মেয়েরা যদি ভালো হাতের কাজ শিখতে যায় সে বিষয় নিয়ে আমি ভিডিও একটা বানাবো। আপনারা উলের হাতের কাজ, হ্যান্ড এমব্রয়ডারি, আমি যাকে বলে একসময় ওস্তাগিরি করতাম বোম্বেতে, তো এখন ছেড়ে আমি এখন <clears throat> গ্রামগঞ্জে বিজনেস করছি। যাই হোক, বিজনেসটা ভালো যদি করতে চান শুধু ভালোবাসা ব্যবহার দিয়ে তৈরি করেন, দেখবেন আপনি যদি একটা সামান্য যদি বিজনেস করে সেটা দাঁড়িয়ে যাবে। তবে বেশি লাভের আশা করবেন না, এমন একটা লাভ করবেন যাতে আপনারও যেন নষ্ট না হয়, আর যার কাছে আপনি বিক্রি করছেন সেও যেন না আপনার মানে যাকে বলে অসন্তুষ্ট যেন না হয়, লক্ষ্য রাখবেন সেদিকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।